মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব বর্ধমান জেলা সফরের ঠিক আগেই উত্তপ্ত হয়ে উঠল হুগলির গোঘাটের কুমারগঞ্জ। পূর্ব বর্ধমানে উচালন পঞ্চায়েতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে রবিবার কুমারগঞ্জ ব্রিজ সংলগ্ন বইয়ান কুমারগঞ্জ রাজ্য সড়কে পথ অবরোধে বসেন স্থানীয় বাসিন্দারা। অবরোধ চলে প্রায় 2.5 ঘন্টা ধরে। রাস্তার উপর বসে পড়েই বিক্ষোভ দেখান তারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্রিজের সামনে জোরপূর্বক টোল আদায় করা হচ্ছে, অথচ কুমারগঞ্জ ব্রিজের অবস্থা বেহাল, রাস্তারও তেমন রক্ষণাবেক্ষণ নেই। তোলাবাজির এই ঘটনায় গ্রামবাসীদের ক্ষোভ চরমে। বিশেষত আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙে পড়ার পর কুমারগঞ্জ ব্রিজ হয়ে ভারী যান চলাচল বেড়েছে কয়েক গুণ। ফলে বেঙ্গাই কুমারগঞ্জ রাস্তাও এখন অতিরিক্ত চাপে ভেঙে পড়ার মুখে। স্থানীয়রা অভিযোগ করেন, পঞ্চায়েত পক্ষ টোল নিলেও রাস্তা বা ব্রিজ সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না। এই দিনের অবরোধে ব্যাপক যানজট সৃষ্টি হয় গোঘাট থেকে কুমারগঞ্জ হয়ে বেঙ্গাই পর্যন্ত। সমস্যায় পড়েন স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী নিয়ে আসা অ্যাম্বুলেন্সও। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ না টোল বন্ধ হচ্ছে এবং ব্রিজ ও রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি মেলে ততক্ষণ আন্দোলন চলবে তাদের।
আমরা টোলের বিরুদ্ধে অবরোধ করছি, টোল নেওয়ার জন্য অবরোধ করছি।
কেন?
এই স্কুলের ছেলে মেয়ে যেতে পারছে না রাস্তা। হুগলী জেলার জেলা পরিষদ এই রাস্তা ব্রিজ তৈরি করেছে অবৈধভাবে। উচলন গ্রাম পঞ্চায়েত টোল আদায় করছে। পশ্চিমবাংলা কোনো জায়গায় টোল নেয়, যেটা আমাদের মুখ্যমন্ত্রীর আদেশ, সেখানে অবৈধভাবে টোল আদায় করছে। আমরা বহুবার বলেছি, সব জায়গায় রিপোর্ট জানাইছি, কোনো কর্ণপাত করে না। সেই জন্য জনসাধারণ ক্ষিপ্ত হয়ে এই টোলের বিরুদ্ধে পথ অবরোধ।
আমরা অবরোধ করছি বলতে আপনারা এই হুগলী জেলা পরিষদ ব্রিজ করেছে, সেই ব্রিজের ওপরে বর্ধমান গ্রাম পঞ্চায়েত মানে উচলন গ্রাম পঞ্চায়েত কীভাবে টোল আদায় করছে অবৈধভাবে। কারণ ব্রিজ করলো হুগলী জেলা পরিষদ, সেই ব্রিজের ওপর উচলন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল আদায় করছে। এর সঙ্গে কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা স্বার্থ নিয়েছি, তাদের সঙ্গে প্রশাসন আছে
এই মুসলিমের মানুষগুলো কারা?
এখানে এখন ভাবতে পারছেন না প্রশাসনের, এখন বলা যাবে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে কারণ না কারো
পঞ্চায়েত
শাসক দলেরই।
শাসক দল
শাসক দলের হতে পারে, শাসক দলেরও হতে পারে। এই হচ্ছে ব্যাপার। এই মতো অবস্থায় এখন আমাদের আরামবাগ যে রামকৃষ্ণ সেতু, জানেন আপনারা সবাই, দুর্বল হয়ে পড়েছে, সেটা মেরামত চলছে, কাজ চলছে। তার জন্য এখন এই রাস্তাটার উপরে প্রচুর চাপ,
300-400 টাকা করে।
এবার সেই চাপের মানে ওরা ফায়দাটা লুটছে। কোনো গাড়ি 300 টাকা, কোনো গাড়ি 400 টাকা, কোনো গাড়ি 100 টাকা, কোনো গাড়ি 200 টাকা করে টোল তুলছে, মানে প্রত্যেকদিন লক্ষাধিক টাকা।
প্রমাণ আছে, প্রমাণ প্রমাণ দেবো। তোল তোল একটা তোল, একটা তোল, একটা তোল, একটা প্রমাণ আছে। হ্যাঁ,
প্রত্যেক দিন লক্ষাধিক টাকা এবং জুলুমবাজি করে টাকা তুলছে। আমরা তাই সেই মানে অবৈধ টোলের বিরুদ্ধে টোলটা যাতে উঠে সেই কারণে আমরা এখানে পথ অবরোধ করছি। যদি টোল না উঠে আমরা কি আন্দোলন করছি, এর চেয়ে বৃহত্তম আন্দোলনের আমরা দাঁড়া সাড়া দেবো।
মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমান সফরের আগে এই ধরনের আন্দোলন ঘিরে প্রশাসনের অস্বস্তি বাড়তে শুরু করেছে। স্থানীয় প্রশাসন দ্রুত আলোচনায় বসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।